বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। তাহলে এক লিটার দুধ যদি আমি দৈনিক পাই আর পাঁচটা বাছুর পাইলাম, তাহলে তো আমি বড়লোক হয়ে গেলাম, তাই না? আর বাছুর কয় টাকা বিক্রি করবেন? বাছুর সর্বোচ্চ আপনার ভালো পার্সেন্টের হলে নব্বই হাজার টাকা বা পঁচাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আসলাম, আজকের বিষয়টি হলো আপনার যে আপনারা কিভাবে খামার শুরু করবেন, কি গরু দিয়ে খামার শুরু করবেন, গাভী দিয়ে শুরু করবেন নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবেন নাকি বকনা দিয়ে শুরু করবেন, কোন ধরনের গরু দিয়ে খামার শুরু করলে লস হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, এ বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন। কোন ধরনের গরু আপনারা পালন করবেন এবং কোন ধরনের গরু দিয়ে আপনারা খামার শুরু করবেন এই বিষয়টি আগে ক্লিয়ার করি। তো আপনারা যদি প্রথমত ষাঁড় গরু দিয়ে শুরু করেন তাহলে আপনি প্রথম অবস্থায় একটু লস খাবেন, তবে বেশি লস খাবেন না, অল্প পরিমাণে লস খাবেন। কেন বললাম এটা? এটা বলার কারণ হলো আপনার যে প্রথম অবস্থায় কিন্তু আপনার সারটি ক্রয় করতে হবে। প্রথম অবস্থায় যদি আপনি খামার শুরু করতে চান তাহলে কিন্তু আপনার ষাঁড় গরুটা ক্রয় করতে হবে। আর ষাঁড় গরু ক্রয় করতে সময় কিন্তু আপনি লস খাবেন। কেন লস খাবেন? প্রথম অবস্থায় কিন্তু আপনি গরুর জাত বা আপনার গরুর মাংস পেশি এসব দেখে কিন্তু আপনি গরু ক্রয় করতে পারবেন না। কারণ একটি গরুর শরীরে কতটুকু মাংস থাকে, কি পরিমাণ, যেহেতু ষাঁড় গরু এই মাংস পেশি দেখে আপনার কিনতে হবে, তো আপনি সেই দামটা জানবেন না। সেই দাম না জানার কারণে আপনারা কিন্তু বিশ তিরিশ হাজার টাকা বেশি দিয়ে কিন্তু ষাঁড় গরুটি ক্রয় করতে হবে। এতে কি হলো, এতে আপনার এই ষাঁড় গরুটার দামটা বেশি বেড়ে গেল, আপনি লস খাবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার আশেপাশের লোকজন, আপনার পরিবার যাদের গরু পালন সম্পর্কে কোনো ধারণা নাই, তারা ওই আদিম যুগে যে আপনার দেশি গরু পালন করতো সেটার উপর ভিত্তি করে তারা আপনাকে বলতে পারে যে গাভী গরু ক্রয় করে নিয়ে আসো। তো আপনি কি করবেন? আপনি তো আপনার ক্যাশ আছে, আপনি কি করবেন, গাভী গরু ক্রয় করে নিয়ে আসবেন। বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। তো যাই হোক, এ পর্যায়ে আপনি এই আপনার বিভিন্ন জায়গায় দেখলেন, ইউটিউবে দেখলেন, দেখার পর আপনি মনে করলেন যে আমার পরিবারের লোক তো ভালোই বলছে, আমি কয়টা গাভী কিনি। এই আপনার ধরেন আপনার দশ লক্ষ টাকা আছে, আপনি পাঁচটা গাভী কিনে নিয়ে আসেন এক একটা দুই লক্ষ টাকা করে। কিন্তু আপনি যখন এই গাভীগুলো কিনবেন, কেনার পর এই গাভীগুলো সম্পর্কে কিন্তু আপনার কোনো আইডিয়া থাকবে না। তো যাই হোক, আপনি যখন কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার পর আপনি এক একটা গাভী থেকে বিশ লিটার করে দুধ পাইলেন। পাওয়ার পর আপনি মনে করলেন যে এক একটা গাভী থেকে যদি আপনার এই বিশ লিটার করে দুধ হয়, তাহলে পাঁচটা গাভী থেকে আপনার এই একশো লিটার দুধ, তাহলে একশো লিটার দুধ যদি আমি দৈনিক পাই আর পাঁচটা বাছুর পাইলাম, তাহলে তো আমি বড়লোক হয়ে গেলাম, তাই না? তারপর কি হলো, ছয় মাস যাওয়ার পর আপনি দেখলেন এক একটা গাভীর দুধ চার কেজিতে আইসা বললো কিংবা এই পাঁচ সাত কেজিতে আইসা বললো, এ বাছুর একটা ন্যাংরা হয়ে গেল। তখন আপনি কি করবেন? তখন আপনি এই কষার কাছে বিক্রি করতে হবে। তখন আপনি কত টাকা করে বিক্রি করতে পারবেন? সর্বোচ্চ ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন।
কারণ একটি গাভী বাচ্চা দেওয়ার পর কিন্তু শুকায় যায়। এই শুকানোর কারণে কিন্তু আপনার এই যেহেতু কষাইয়ের কাছে নিলে কষাই তো মাংসের দামে নিবে, তাই না? এই মাংসের দামে আপনার সর্বোচ্চ ষাট হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। আর বাছুর কয় টাকা বিক্রি করবেন? বাছুর সর্বোচ্চ আপনার ভালো পার্সেন্টের হলে নব্বই হাজার টাকা বা পঁচাশি হাজার টাকা। তাহলে আপনি লস কয় টাকা খেলেন? একটা একটা বার চিন্তা করছেন, গাভী দিয়ে যে আপনি শুরু করতে চান তাহলে লস কয় টাকা খেলেন? অনেকে বলতে পারেন যে এতদিন তো আমি দুধ বিক্রি করলাম, দুধ বিক্রির টাকা আপনার গাভীর দানাদারি গেছে, আপনি যা দেখেন। এর মধ্যে এই ছয় মাসের মধ্যে আপনার না হলেও ওষুধ খরচ আছে, আপনার ম্যাস্টাইটিস রোগ আছে, এসব তো বাদই দিলাম, এসব তো আপনার গাড়ি থেকে আরও ফাও গেল। তাহলে আপনি লস কয় টাকা খেলেন গাভী দিয়ে? গাভী দিয়ে যে আপনি শুরু করতে চান তাহলে আপনি লস কয় টাকা খেলেন? যদি আপনি সফল কামারি হতে চান তাহলে আপনার প্রথম অবস্থায় বকনা দিয়ে শুরু করতে হবে। যারা আজকে সফল খামারি তারা কিন্তু বকনা দিয়ে শুরু করছে প্রথম। বকনা দিয়ে একটা গরু দিয়ে, বেশি গরু না, আবার একটা কিংবা দুইটা, সর্বোচ্চ দুইটা, এর বেশি না। যদি আপনি বকনা দিয়ে একটি গরু দিয়ে শুরু করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট সফল হতে পারবেন। যদিও আপনি এই আপনার লস যায়, যদি আপনি ধরেন দুই টাকা এই বকনা গরু কিনে নিয়ে আসলেন, যদি আপনি পালতে পারলেন না, যদি আপনার লস যায়, বেশি টাকা লস যাবে না, বড় জোর দুই থেকে পাঁচ হাজার টাকা পরিমাণ লস যাইতে পারে, তাও যাবে না। কারণ কেননা যদি আপনি একটি বকনা পালেন তাহলে আপনি যদি মাংসের দামে বিক্রি করেন তারপরেও আপনার অনেক টাকা। ও হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হলো আপনারা কোনো সময় বাজার থেকে গরু ক্রয় করবেন না। বাজার থেকে কিন্তু গরু ক্রয় করলে আপনাকে দালালরা এই রিজেক্ট বকনা বলে, রিজেক্ট বকনা আপনাকে ধরিয়ে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন খামার থেকে গরু ক্রয় করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে কিছু শিখলাম তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।